কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কহারিয়াতের রূপ ধারণ করবেন, সূর্যকে বলবে, ও সূর্য, তোকে সৃষ্টি করার পর থেকে এই পর্যন্ত তুই তোর তাপ ছাড়তে পারিস নাই, আজকে তোকে আমি অবকাশ দিয়ে দিলাম, তোর ভিতরে যত তাপ আছে সব তাপ আমার নাফরমানদের উপরে ছাড়িয়া দে। নাফরমানের অবস্থা ওই দিন এমন হবে, মাথার এক বিঘাত উপরে অথবা আধা হাত উপরে সূর্য চলিয়া আসবে। সূর্য যখন তার তাপ সম্পূর্ণরূপে ছাড়িয়া দিবে, নাফরমানের মাথার চান্দিটা টাস করিয়া ফাটিয়া যাবে, ভাতের মারের মতন মাথার গিলুগুলো টকবক টকবক করতে থাকবে। আহারে, ওই কঠিন অবস্থায় আপনাকে আমাকে দেখার মতন কেউই থাকবে না।